Hey guys, welcome back to my Angel Heart channel. Angel Heart চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর অবশ্যই সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। আমি আজকে সরস্বতী পুজোর অঞ্জলি দিইনি, আসলে বাড়িতে কেউ নেই আর আমি এখানে কাউকে তেমন চিনিও না, কোথায় গিয়ে কী করব কিছুই বুঝতে পারছি না। তবে হ্যাঁ, সন্ধেবেলায় আমাদের নিমন্ত্রণ আছে, আমরা তখন বাড়িতে সবাই থাকবে আর তখন আমরা সরস্বতী পুজোর ভোগ খেতে যাব। তোমরা আমার ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখবে। আর দেখো আমি এখন রান্না বসিয়েছি। দেখো এখানে ভাত বসিয়েছি, আর এটাতে তোমার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, লাউ ডাল করব, এই যে লাউ ডাল। আর এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি ভাজা করব আর ডিম ভাজবো ওই সঙ্গে। তো বন্ধুরা, আমার রান্না প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আমি রান্না কমপ্লিট করে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট, ডিম কারি করেছি, বাঁধাকপি ভাজা আর হচ্ছে লাউ দিয়ে ডাল, আর এই পাশে ভাত। আমার রান্না কমপ্লিট। হে গাইস, দেখো আমার রান্না কমপ্লিট। তারপরে আমি চান করেছি, চান টান করে এসে রুমে ঢুকে তারপরে বাঙালি মেয়েরা যা করে আর কি, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। এবার আমি পুজো দেবো, আর তোমরা আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবে, কোনো স্কিপ করবে না। ধামাকা হবে। আজ হচ্ছে সরস্বতী পুজো, তো আমি তো পুজোর অঞ্জলি দিতে যেতে পারিনি, তাই আমি বাড়িতেই পুজো দিচ্ছি ঠাকুরের কাছে। ঠাকুর তুমি সকলের মঙ্গল করো, সকলের মনোবাসনা পূর্ণ করো, সকলের জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিও। আর দেখো আমি আজকে ঠাকুরকে ফল প্রসাদ দিচ্ছি, সঙ্গে কিন্তু অবশ্যই কুলও দিয়েছি। আর তোমরা সবাই দেখো যে আমি আলাদা ধর্মের হয়েও কি করে পূজা করছি।
তো বন্ধুরা দেখো, আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি তুলসী তলায় প্রসাদ দিতে যাব। আর আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই, কারণ আমি বিকেলে নেমন্তন্ন খেতে যেতেও পারি নাও।